পূর্ব মেদিনীপুরের পটাশপুর আজ যেন ইতিহাস গড়ল জনস্রোতে। পটাশপুরের ১ নম্বর ব্লকের বড়হাট অঞ্চলের কাঠরঙ্কা প্রাথমিক বিদ্যালয়ে তৃণমূল কংগ্রেসের আমাদের পাড়া আমাদের সমাধান আর দুয়ারে সরকার ক্যাম্পে উপচে পড়ে ভিড়। এমন ভিড় যা বলছে মানুষের আস্থা আছে এই কর্মসূচির ওপরেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে গ্রামে গ্রামে পৌঁছে যাচ্ছে সমাধান, মানুষ পাচ্ছে তার ন্যায্য অধিকার, আর সেই মানুষই আজ ঢল নামাচ্ছে ক্যাম্পে। প্রথমে ছিল কিছু দ্বিধা, কিন্তু দিন যত গড়াচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান হয়ে উঠছে বাংলার মানুষের ভরসার নাম। ক্যাম্পে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, পটাশপুর ১ নম্বর ব্লকের বিডিও, পটাশপুর ১ পঞ্চায়েত সমিতির সহসভাপতি পীযূষ কান্তি পণ্ডা, পঞ্চায়েত সমিতির পূর্ত এবং পরিবহন কর্মাধ্যক্ষ বিনয় পট্টনায়ক, জেলা পরিষদের সদস্য কাকলি মণ্ডল, অঞ্চলের প্রধান, উপপ্রধান সহ ব্লক প্রশাসনের একাধিক আধিকারিক। আর শেষে সভাধিপতি এবং পূর্ত কর্মাধ্যক্ষের কণ্ঠে যেন বাজল লড়াইয়ের সংকল্প।
প্রথমে আমাদের ধন্যবাদ জানাই মমতা ব্যানার্জিকে। আমরা একটা কবির ভাষায় বলতে যাই, জগতে যা সৃষ্ট মানব জাতির জন্য। আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবসময় মানুষের পাশে থাকেন, মানুষের সুখ দুঃখের সাথী হয়ে থাকেন। তিনি তার কল্পনা প্রসূত তার মানসিক চিন্তাভাবনা থেকে তিনি যে কর্মসূচি চালু করেছেন, আমাদের পাড়া আমাদের সমাধান। আজকে এই বড়হাট গ্রাম পঞ্চায়েতে কাঠরঙ্কা বাজারে আজকে এই কর্মসূচি চলছে। এই কর্মসূচি যেন এক মহাযজ্ঞ চলছে। সাধারণ মানুষের ভিড় দেখেই বোঝা যাচ্ছে যে মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে জনমুখী যে কর্মসূচি চালু করেছেন, পাড়ার যে কি সমস্যা কি সমাধান সেটা তুলে ধরার জন্য সবাই উপস্থিত হয়েছেন।
আজকের কর্মসূচি পটাশপুর ১ নম্বর ব্লকের বড়হাট গ্রাম পঞ্চায়েতের কাঠরঙ্কা বাজারে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। জনগণের হাতে অধিক ক্ষমতা তুলে ধরতে হবে এবং জনগণই তার উন্নয়নের পরিকল্পনা তৈরি করবেন। যে জনগণ নির্বাচনে তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে নির্বাচিত প্রতিনিধি তৈরি করেন, সেই নির্বাচিত প্রতিনিধিরা এতদিন পরিকল্পনা উন্নয়নের করে এসেছিলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় আজকে সারা বাংলা জুড়ে আমাদের পাড়া আমাদের সমাধানে বাংলার সাধারণ মানুষ তার নিজের গ্রামের পরিকল্পনা, নিজের সংসদের পরিকল্পনা তৈরি করে।
দাদা, অনেক জায়গায় দেখা যাচ্ছে যে বিডিওকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে
এই গ্রাম পঞ্চায়েতের
মাননীয় প্রধান সচিব দীপক মহাপাত্র,
সাধারণ মানুষ উন্নয়ন হয়নি।
দেখুন, কোথায় বিক্ষোভ দেখাচ্ছে আমি জানি না, আপনাদের কাছ থেকেই শুনতে পাই।
আছেন হিমাংশু ভূঁইয়া অন্যতম কর্মাধ্যক্ষ সমাজসেবী, সুনীল জানা কর্মাধ্যক্ষ আছেন, কর্মাধ্যক্ষ সমাজসেবী সহ গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় সদস্য সদস্যগণ এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন আমি আমার পক্ষ থেকে আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা, শ্রদ্ধা, সম্মান জ্ঞাপন করি।
বাংলা অনুন্নয়নের কারাগারে পরিণত ছিল দীর্ঘ 34 বছর বাম জামানায়। 34 বছরের বাম জামানার ইতিহাসকে স্মরণ করলে বাঙালি বুঝতে পারবে যে কি অবস্থা বাংলার, কি প্রেক্ষাপট বাংলার। বাংলার শ্মশানগুলোতে আগুনের লেলিহান শিখা দাউ দাউ করে জ্বলতো। মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে মানুষের আশীর্বাদ নিয়ে মুখ্যমন্ত্রী হওয়ার পর শান্তি বিরাজ করছে বাংলায়।
আপনারা সকলে জানেন, ত্রিস্তর পঞ্চায়েত বলুন, পঞ্চায়েত সমিতি বলুন, জেলা পরিষদ বলুন, এমপি বলুন, এমএলএ বলুন, কিছু কিছু মানুষ এমন আছেন মানুষের ভোটে নির্বাচিত হয়ে যাওয়ার পরে মানুষকে ভুলে যান।
আজকে মাওবাদীদের গুলির, বন্দুকের গুলির আওয়াজ পাওয়া যায় না, আজকে প্রতিদিন নিহতের বার্তা সংবাদ মাধ্যমে পাওয়া যায় না।
এই ধরনের কিছু ঘটনা সারা বাংলা নয়, সারা দেশ নয়, সারা বিশ্ব জুড়ে ঘটেছে যে মানুষটি তারা আপনি নির্বাচিত হলেন, আগামী 5 বছর যদি আপনি তাকে ভুলে যান, আপনি যদি আপনার মতো করে আপনার এলাকায় কাজ করার চেষ্টা করেন, তাহলে সেটা কাজটা ঠিক হয় না হয় না।
আর উন্নয়নের দিক থেকে বাংলা বিশ্বজয়ী খেতাব জিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাঙালির ঘরে পৌঁছেছে। আজকে একটার পর একটা উন্নয়ন শেষ করতে করতে 74-75টা প্রকল্প বাঙালির ঘরে, বাংলার গ্রামে, বাংলার শহরে পৌঁছে গেছে।
অনেক সময় দেখা যাচ্ছে মানুষ এমন একজনকে ভোট দিয়ে দিয়েছে, আপনার কথাই বলে বাদরের গলায় ঘন্টার, কিছু কিছু ক্ষেত্রে এই ঘটনা ঘটেছে।
আর একটা প্রশ্ন, বিজেপি অভিযোগ করছে যে আমার পাড়া আমার সমাধানের মধ্য দিয়ে তৃণমূল বুথ লেভেলে টাকা পাঠাচ্ছে।
তো মমতা বন্দ্যোপাধ্যায় এমন এক রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি মানুষের ভোটে নির্বাচিত হয়ে মানুষকে ভুলে যাননি।
নাই কাজ তো খই ভাজ। আমাদের প্রচলিত বাংলার গ্রামে একটি প্রচলিত প্রবাদ বাক্য রয়েছে, যাদের কাজ নেই তাদেরকে খই ভাজার কাজে লাগিয়ে দেন, বিজেপির কাজ নেই তাদের সমালোচনার কাজে লাগিয়ে দেন।
তাই মানুষের কথা ভেবে যারা যে জনতা জনার্দন তাকে ভোটের ভোটের থেকে করেছেন, তার মন্ত্রীমণ্ডলকে জিতিয়েছেন, তার জেলা পরিষদকে জিতিয়েছেন, তার পঞ্চায়েতকে জিতিয়েছেন।
তারা এক টাকার উন্নয়ন কোথাও করেছে দেখাতে পারবেন? আমরা হলফ করে বলতে পারি যে তারা তথ্য দিয়ে বলতে পারি, তারা বাংলার মানুষের গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, অর্থনৈতিক অধিকার ক্ষমতার দম্ভে হরণ করেছে।
এইবার তাদেরকে মাঠে নামাচ্ছেন তিনি কেমন ভাবে? আজকে আমরা বড় গ্রাম পঞ্চায়েতের কাঠরঙ্গা বাজারে এসে উপস্থিত। এই সভাতে প্রায় হাজার খানিক মানুষ আপনারা উপস্থিত হয়েছেন।
100 দিনের কাজের টাকা বন্ধ করেছে, স্বাস্থ্য দপ্তরের কাজের টাকা বন্ধ করেছে, আবাস প্রকল্পের টাকা বন্ধ করেছে।
আগে পর্যন্ত আমরা দেখতাম এখানে সমকালীন গ্রাম
আপনারা দেখছেন যে গত 2রা আগস্ট থেকে সারা বাংলার সঙ্গে সঙ্গে পটাশপুর ১ নম্বর ব্লকে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে যুগান্তকারী কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধান, এই কর্মসূচি চলছে এবং সর্বস্তরের মানুষ, দলমত নির্বিশেষে সর্বধর্মের মানুষ সমবেত হচ্ছেন বিভিন্ন ক্যাম্পে। আজকেও এসে দেখলেন এখানে আমাদের বড়হাট গ্রাম পঞ্চায়েতে আজকে যে তিনটি সংসদ এলাকার এই আমাদের পাড়া আমাদের সমাধান, দেখছেন যে গোটা গ্রাম পঞ্চায়েতের এলাকার মানুষ, সর্বস্তরের মানুষ, হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছেন। সেখানে এসে তারা তাদের এলাকার উন্নয়নের জন্যে, তাদের পাড়ার উন্নয়নের জন্য সেই প্রকল্প সেগুলি আজকে প্রস্তাব দিচ্ছেন।
ধন্যবাদ আমাদের বিডিও সাহেবকে।
আমাদের মাননীয় বিডিও সাহেব আছেন, আমাদের সভাধিপতি ছিলেন, আমাদের পঞ্চায়েত সমিতির সমস্ত সহকারী সভাপতি সহ সমস্ত কর্মাধ্যক্ষগণ ছিলেন, সর্বস্তরের জনপ্রতিনিধিরাও আছেন এবং আমাদের আধিকারিক বৃন্দরাও আছেন।
প্রধান সাহেব আসুন। এখন আমাদের শুরু হচ্ছে 206 দুলালপুর সংসদের আমাদের পাড়া আমাদের সমাধান। আমি আপনাদের অনুরোধ করব, দুলালপুর সংসদের থেকে একজন নিরপেক্ষ ব্যক্তির নাম আপনারা প্রস্তাব করুন, তিনি আজকে আপনাদের এই সভায় সভাপতিত্ব করবেন।
মানুষ উৎসাহের সঙ্গে সকলে মিলে আজকে উপস্থিত হয়েছেন তাদের পাড়ার উন্নয়নের জন্য, তার এলাকার উন্নয়নের জন্য তারা প্রস্তাব দিচ্ছেন। সেই প্রস্তাব বিডিও সাহেবের নেতৃত্বে আধিকারিকবৃন্দ লিপিবদ্ধ করছেন এবং আগামী 3 মাসের মধ্যে সেটি কার্যকরী করার জন্য ব্যবস্থা গ্রহণ করছেন।
কার নাম বলছেন? সুবোধ চন্দ্র জানা। সমর্থন কে করছেন?
মানুষ বিশ্বাস করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর বাংলার মানুষ আস্থা, বিশ্বাস, ভরসা রেখেছেন।
আসুন সুবোধবাবু, আসুন, সবাই আসুন।
এতদিন যেটা দুয়ারে সরকারে দেখেছিলেন ব্যক্তিগত প্রকল্পের জন্য তারা আবেদন জমা দিয়েছিলেন, আজকেও দুয়ারে সরকার চলছে।
সুবোধবাবু এখানে বসুন।
সেই সঙ্গে সঙ্গে আমাদের পাড়া আমাদের সমাধান এই কর্মসূচিটাও চলছে এবং আপনারা দেখলেন উৎসাহের সঙ্গে মানুষ জড়ো হয়েছেন, প্রস্তাব দিচ্ছেন।
হ্যাঁ বসুন। আপনি এখন দুলালপুর সংসদের যে আমাদের পাড়া আমাদের সমাধান অনুষ্ঠান হবে তার সভাপতি।
প্রথমে আমি
এটা কতটা কার্যকরী হবে বলে মনে হচ্ছে?
আপনারা দেখেছেন 2011 সালে বাংলার মানুষ আশীর্বাদ করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
আপনাকে সভাপতি মশাইকে ফুলের স্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের পঞ্চায়েত সদস্য এবং আমাদের চেতনা সংঘের
মামাটি মানুষের সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সাল থেকে আজ পর্যন্ত যে সমস্ত জনকল্যাণকর প্রকল্প করেছেন, দলমত নির্বিশেষে সর্বস্তরের মানুষ সেই প্রকল্পের সুবিধা পেয়েছেন।
সদস্য।
আজকে আমাদের পাড়া আমাদের সমাধান যেমন উৎসাহের সঙ্গে মানুষ উপস্থিত হয়েছেন সমাধান খোঁজার জন্য, পাড়ার ছোট ছোট উন্নয়ন যেগুলো আজকে দরকার সেগুলো তারা প্রস্তাব দিচ্ছেন। ঠিক তেমনিভাবে দুয়ারে হাসপাতাল মানুষের